প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন প্রাইভেট কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে আকিজ ভেঞ্চার। তো আকিজ ভেঞ্চার তারা সরাসরি সাক্ষাৎকারে সেলস অফিসার পদে সম্পূর্ণ একটা বিনা অভিজ্ঞতা এবং অভিজ্ঞতায় HSC পাশে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা বিজ্ঞপ্তিটা তারা সবসময় প্রকাশ করে থাকে। তাদের যেই অঞ্চলে লোক প্রয়োজন হয় তারা সেই অঞ্চলে বিজ্ঞপ্তিগুলাতে তারা ইয়া করে, এই একসাথে আপনার লোক নেওয়ার জন্য নিয়োগ প্রকাশ করে। তো যেটা বাংলাদেশ প্রতিদিন এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করছে। তো আজকে বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে তারা এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো আমরা এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবো কিভাবে, কত তারিখ, কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন, বিস্তারিত তথ্য আমরা সার্কুলার আলোচনা করব, কি কি, কত টাকা বেতন, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আমাদের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি সব সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। তো তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনাদের চ্যানেলে আপনারা পেয়ে যেতে পারেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো চলুন, এখানে হচ্ছে আমি এটা আগের যেই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছিল সেটা নিয়ে, যেহেতু এটা এইচডি কোয়ালিটি আছে এখানে রাখছি, এখানে আপনার অক্টোবর মাসেরটা রাখছি। তো নতুন যেটা প্রকাশ করছে একটু ঝামেলা আছে, তো বাংলাদেশ প্রতিদিনে প্রকাশ করছে, তো সম্পূর্ণভাবে বোঝা যায় না আর কি, সব কিছু ঠিক আছে, তো ডেটটা এখানে, তো আমরা ওটা পরে পরে এখানে চলে আসবো। এখানে যা আছে সব একই, এখানে যা আছে সব একই। দেখুন 6 9 20 2 8, তারপর হচ্ছে যে এখানে আছে 6 9 2 8, আমরা সবটা করি। তো দেখতে পাচ্ছেন আপনারা, তো সকলে জানেন ওয়ার্ক ইন্টারভিউ সরাসরি সাক্ষাৎকার, Akij food and beverage limited, Akij dairy, Akij health care and hygiene, এই বিভাগগুলোতে তাদেরকে আপনাকে কাজ করতে হবে। Akij electric and electronics, Akij bicycle and engineering এর বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ করা হবে। যেমন কোন পণ্যগুলো বিক্রি করতে হবে এখানে তারা উল্লেখ করেছে, জুস, কোমল পানীয়, কার্বনেটেড বেভারেজ, তারপর হচ্ছে ডেইরি পণ্য সামগ্রী, powder milk, pasteurised milk, toiletries পণ্য, সাবান, diaper, detergent powder, air freshener, dish wash, electric and electronic পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য বিক্রয় অভিজ্ঞতাতে অগ্রাধিকার দেওয়া হবে। তারা পদের নামটা দিয়েছে সেলস অফিসার, বয়স 18 থেকে 30 বছর, দায়িত্ব ও কর্তব্য এখানে তারা দিয়েছে রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার সংগ্রহ করা, তারপর হচ্ছে মাসিক লক্ষ্যমাত্রা অর্জন করা। মাসিক দোকানিতে আপনাকে তাদের পণ্যগুলো বিক্রি করতে হবে, দোকানদারের কাছ থেকে অর্ডার নিতে হবে, তারপরে মাসিক যে টার্গেট থাকবে সেই টার্গেট অনুযায়ী কাজ করতে হবে। এখন আপনার কত তারিখ, এটা হচ্ছে ঢাকাতে তাদের কর্পোরেট হেড অফিসে প্রতি শনিবার, তাদের কর্পোরেট হেড অফিসে প্রতি শনিবার সরকারি ছুটি ব্যতীত প্রতি শনিবার কিন্তু তারা ওয়াক অন ইন্টারভিউ দিতে পারবেন আপনারা। আর ইন্টারভিউ টাইম সকাল 10টা। আপনার সব উচ্চতা লাগবে সর্বোচ্চ সর্বনিম্ন আপনার 4 ফিট 4 ফিট 5 ফিট 4 ইঞ্চি পুরুষ মানুষ। আপনার সেলস অফিসার পদে ন্যূনতম HSC pass, intermediate pass এবং স্নাতক পাসরা অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে তারা বললেন যে প্রতি শনিবার এই যে তাদের ঠিকানাটা হচ্ছে যে Akij food and beverage limited, 13/1/খ, Panthapath, Dhaka, Bashundhara city shopping মলের পাশে, এই ঠিকানায়। এখানে বেতন ভাতাটা আপনারা এটা দেখবেন না, এটা আমি পরে ওটা দেখাচ্ছি। তো বেতন ভাতা, মূল বেতন ভাতা হবে, মূল বেতন হবে 12,000 টাকা। মূল বেতন হবে 12,000 টাকা। টিএডিএ 6,000 থেকে 9,000 টাকা, 6,000 থেকে আপনার 9,000 টাকা হবে TA DA, plus sales commission, sales commission হবে 2 থেকে 8,000 টাকা, বা প্লাস হচ্ছে গিয়ে সাথে হচ্ছে গিয়ে আপনার সেলস ইনসেন্টিভ 2,000 থেকে 14,000 টাকা পর্যন্ত আপনার আনুমানিক সেলস ইনসেন্টিভ হতে পারে। বিক্রয়ের উপর কমিশন থাকবে, সেলস ইনসেন্টিভ থাকবে, মানে আপনার লক্ষ্যমাত্রা অর্জন করলে। তাছাড়া মোবাইল বিল, উৎসব বোনাস ও অন্যান্য সুযোগ সুবিধা সমূহ কোম্পানির নীতিমালা অনুযায়ী নির্ধারিত হবে, এটা তারা বলতেছে। এখন আমরা আজকে যেটা প্রকাশ করছে, তো এইটা আমরা চলে যাব। তো আজকে প্রকাশ করছে এটা একটু এইচডি কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে প্রকাশ করছে। সেম কাহিনী, যেটা আমি কিন্তু 12,000 টাকা, 6 থেকে 9,000 টাকা টিএডিএ, সেলস কমিশন 2 থেকে 8,000 টাকা। এখন কত তারিখে কোথায় সাক্ষাৎকার দিবে, তো তারা এখানে বলতেছে আগামী 15ই নভেম্বর 2025, 15ই নভেম্বর 2025 তারিখ শনিবার, আগামী 15ই নভেম্বর 2025 শনিবার সেলস অফিসার পদে তাদের 4টা ডিভিশনে 4টা অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো সরাসরি সাক্ষাৎকার Chattogram Akij food and beverage limited, আঞ্চলিক অফিস, প্লট নাম্বার এত। আমরা যদি এইচডি ডাই যাই, এখানে চট্টগ্রাম থাকতে পারে, হ্যাঁ চট্টগ্রাম। এটা বলতেছে তারা হোটেল এশিয়াতে নিবে। তো আর এখানে বলতেছে তারা Akij food and beverage limited, আঞ্চলিক অফিস, প্লট নাম্বার 38, রুট নাম্বার 1, পাঁচলাইশ আবাসিক এলাকা, পাঁচলাইশ, চট্টগ্রাম। এই ঠিকানা আপনার নাম না চিনলে এই জায়গায় যোগাযোগ করতে পারেন। তারপর আছে সিলেট, সিলেট হচ্ছে কি আপনার একই দিনে Sylhet Paradise Inn, Haque Tower, Naupul Point, Sylhet, Sylhet Paradise Inn, Haque Tower, Naupul Point, Sylhet. তারপর হচ্ছে, তারপর দিকে আমরা কোনটা নেয়, তারপর নিবে হচ্ছে Comilla, Comilla BRAC learning centre, Jagarjuli Bishwa road. তো আমরা এখানে কুমিল্লা, এই যে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ, এটা না, আপনার এবার যাইতে হবে এই ঠিকানা, এই যে এই ঠিকানায় ব্রাক লার্নিং সেন্টার, জগলজুরি, বিশ্ব রোড, কুমিল্লা। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। তারপর আছে গাজীপুর SNS enterprise, পরিবেশক Akij food and beverage limited, বন ঝর্ণা প্লাজা, কৃষি গবেষণা কেন্দ্রের প্রধান গেটের বিপরীত পাশে, জয়দেবপুর, গাজীপুর। এই নাম্বার আপনারা ফোন দিতে পারেন। এই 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 তাদের এই চারটা জায়গাতে আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তাছাড়া তো প্রতি শনিবার, এই যে তারা তো প্রতি শনিবার আপনার এই তাদের যে আকিজ পান্থপথ যে তাদের হেড অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এখন কি কি ডকুমেন্ট নিয়ে আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন এটা আমি আবার বলছি, সেটা দেখবেন না, আমি এটা ওটা এইচডির জন্য এটা দেওয়া যাচ্ছে আপনাদের। তো আগ্রহী প্রার্থীদের আপডেট সিভি, আপডেট সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি, ফটোকপি ও voter photocopy, voter ID card and photocopy সহ ইন্টারভিউর জন্য উল্লেখিত নির্ধারিত তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সতর্কীকরণ নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার সুপারিশ বা আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায় বহন করিবে না, এটা তারা বলতেছে। তো এইটা ছিল বিজ্ঞপ্তিটা, মূলত এই বিজ্ঞপ্তিটা ছিল বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে। এখানে তাদের প্রোডাক্টগুলার যে প্রোডাক্টগুলো আছে এগুলো লোগোগুলো কোম্পানিগুলো দিয়ে দিয়েছে। তো কোম্পানিগুলো এখানে তারা দিয়ে দিয়েছে, এখানেও তারা দিয়ে দিয়েছে যে যেমন আছে Akij food and beverage, Akij dairy, Akij electronic and electronics, Akij hygiene R Akij engineering bicycle যেটা আর কি, এটা এই প্রোডাক্টগুলোর এই কোম্পানির ইয়াগুলো প্রোডাক্টগুলো আপনার প্রোডাক্টগুলো আপনার বিক্রি করতে হবে। তো মোটামুটি এটা ছিল বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য।